আধুনিক খুলনা শহরের প্রাণকেন্দ্রগুলিতে বড় বড় ইমারত নির্মিত হচ্ছে, যাকে বলে হাইরাইজ বিল্ডিং। বর্তমানে ফ্ল্যাট বিজনেস খুব রমরমা এই খুলনা মহানগরীতেই। এরই মাঝে শত শত বছরের পুরানো ঐতিহ্য নিয়ে অনেকগুলো ভবন জমিদার স্টাইলে আজও দাঁড়িয়ে আছে। এইসব ভবনগুলি জরাজীর্ণ, তারপরেও এখানে অনেক ভবনে মানুষ আজও বাস করছে। অনেকগুলো ভবন আবার পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভবনগুলোর দিকে তাকালে মনের মধ্যে এক ধরনের ইতিহাস, হাসি, কান্না, দুঃখ, বেদনা, আনন্দ, ভালোবাসা অনেক কিছু যেন মনের মধ্যে নাড়া দিয়ে ওঠে। এক সময় এইসব ভবনগুলিতে কত উচ্চবিত্তরা বাস করত নিজস্ব জমিদারি স্টাইলে। তারা তাদের সংসার জীবনে সুখে শান্তিতে দুঃখে আনন্দ বেদনায় কাটাতো। সেই সব মানুষগুলো আজ হারিয়ে গেছে কালের গহ্বরে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটা খুলনার আহসান আহমেদ রোডে অবস্থিত। এটা এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। আমার কাছে পুরনো ঐতিহ্য দেখতে বেশ ভালো লাগে, তাই ভবনটির সামনে দাঁড়িয়ে আমি বেশ কয়েকটা ছবি ধারণ করলাম। আমি যেন 18 শতকে হারিয়ে গেলাম। 150-200 বছর আগের এই সব ভবনে সমাজের অনেক উচ্চবিত্ত বিত্তবানদের বসবাস ছিল। সেই সময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল পশ্চিমবঙ্গের কলকাতা। তাই একসময় অনেকে এইসব ভবন ফেলে চলে গেছে, আবার অনেকে ওইখান থেকে এসে বিনিময় করে এখানে মালিক হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি এরকম অনেক পুরানো ঐতিহ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি আমার পাশে থাকেন লাইক কমেন্ট দিয়ে কিংবা ভিডিও দেখে, তাহলে আমি উৎসাহ পাব এবং নতুন নতুন কাজ করতে অনুপ্রেরণা পাব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুন্দর জীবন কামনা করি। খোদা হাফেজ।